সায়নী ঘোষকে বলবেন ভাঙড়ের রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জলের সমস্যা, লেদার কমপ্লেক্সের সমস্যা, সেখানে লেদার কমপ্লেক্সের শ্রম কোড মেনে, লেবার কোড মেনে কাজ হয়নি, এই বিষয়গুলো সরকারকে জানানোর পরও আপনাদের সরকার কেন করেনি এর জবাব দিতে সায়নী ঘোষকে জিজ্ঞাসা করুন তো। সায়নী ঘোষকে বলুন ভাঙড়ের যারা এখানকার মেধাযুক্ত ছেলেগুলো পড়াশোনার জন্য মাত্র একটা কলেজ 1998 সালে তৈরি হচ্ছে, কেন নতুন করে কলেজ হচ্ছে না? বিধানসভার মধ্যে নওশাদ_সিদ্দিকী কলেজের কথা বলেছেন, প্রাইমারি স্কুলের কথা বলেছেন, হাই স্কুলের কথা বলেছেন, মাদ্রাসার কথা বলেছেন, কেন দেননি? এর জবাবগুলো দেন তো। এই প্রশ্নগুলো সায়নী ঘোষকে করবেন। এখানে স্পোর্টস কমপ্লেক্স তৈরি করার কথা বলেছি, ভাঙড়ের বোমগুলি পিস্তল বন্ধ করে ছেলে মেয়েরা যাবে কোথায়? মাঠে যাবে, প্র্যাকটিস করবে, কেউ আপনার ইভেন্টে যাবে, তো কেউ পুলিশ থেকে শুরু করে ডিফেন্স লাইনে চাকরি করার জন্য ফিজিক্যাল ফিটনেস পাবে, করবার জন্য একটা নির্দিষ্ট স্পোর্টস কমপ্লেক্স করার জন্য সরকারকে বলেছি, কেন করে দেয়নি? এগুলো সায়নী ঘোষকে জিজ্ঞাসা করবেন। সায়নী ঘোষকে বলবেন এখানে কাঠের ব্রিজগুলো যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে, এগুলোকে কংক্রিটের ব্রিজ করার জন্য নওশাদ_সিদ্দিকী যে কথা বলেছে বিধানসভার মধ্যে, নওশাদ_সিদ্দিকী ক্ষমতা নেই তো কাঠের ব্রিজগুলো করে দেওয়ার, কারণ আমি কি বছরে 75 লাখ টাকা পাই, 70 লাখ টাকা পাই, সে 70 লাখ টাকা একটা ব্রিজও হবে না, অত 5 কোটি টাকা লাগবে একটা ব্রিজ করতে, যেগুলো করে দেননি কেন? এইগুলো জিজ্ঞাসা করবেন। এই ধরনের অনেক বিএলআর অফিসে ঘুঘুর ভাষা, আপনি গরিব মানুষ, আপনার জমিকে তৃণমূলের শওকত বাহিনীরা রেকর্ডকে উড়িয়ে দিয়ে কারো একজনের নামে রেকর্ড করে বিক্রি করে দিচ্ছে। এই ঘুঘুর ভাষা ভাঙার জন্য ননমুড়ি হসপিটালকে সুপার স্পেশালিটি হসপিটাল, যে ডেভেলপমেন্টের কথাগুলো বলেছি সেগুলো এখনো হয়নি কেন? জবাবদিহিগুলো দেবেন ওনাদের কাছ থেকে।
আচ্ছা, এই যে আরাবুলকে দল থেকে সরিয়ে দেওয়া হলো, এর পিছনে কি কোনো ষড়যন্ত্র আছে?
তা ওদের কে কতটা ভাগ পাবে না পাবে সেই নিয়ে তাদের লড়াই। আইডিওলজিক্যালি লড়াই হলে আরাবুল সাহেবকে ওখানে রাখতো না তৃণমূল, আর শওকত সাহেবকেও রাখতো না। আইডিওলজিক্যালি লড়াই নয়, কে কতটা ভাগ পাবে, কে কতটা তোলা তুলতে পারবে সেই লড়াই এদের।
শাসক মহল থেকে আমার সভা থেকে বলা হচ্ছে লোটা কম্বল গুটিয়ে চলে যাবে উনি আর মানে কয়েকদিনের মধ্যে।
দেখুন, কাইজার সাহেব বলেছিল 6 মাস টাইম দিয়েছিল ভাঙড়ে নাকি চা খাওয়ার মতো কেউ টেবিল দেবে না, সেই কাইজার সাহেবকে এখন দেখতে পাচ্ছি না রাজনীতির ময়দানে। আরাবুল সাহেব অনেক কথা বলেছিল, সেই আরাবুল সাহেবের অবস্থা খারাপ। এখন শওকত সাহেব বলে দেখুন আগামী দিন শওকত সাহেব কোথায় থাকে।
Thank you.